ভাবি, আজকে আমি আপনাকে একটি মজার ধাঁধা ধরব। যদি আপনি ধাঁধার উত্তরটি দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে একটি গিফট উপহার পাবেন। কি আপনি রাজি?
রাজি।
আচ্ছা, জামাই এসেছে কাজে, বলতে পারে না লাজে, আমার একটু কাজ আছে দুই ঠ্যাঙের মাঝে। বলেন তো এই ধাঁধার উত্তর কি?
দাদা দিল আমার একটু কি জামাই এসেছে কাজে, কি বলতে পারে না লাজে, আমার একটু কাজ আছে দুই ঠ্যাঙের মাঝে।
জামাই, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
<chuckles> আবার কি দুই ঠ্যাঙের মাঝে আবার কি কাম আছে?
বলেন। হ্যাঁ, সময় মাত্র 30 সেকেন্ড। এই 30 সেকেন্ডের ভিতরে কিন্তু আপনাকে সঠিক উত্তর দিতে হবে। বলেন।
সুই।
না, হয় নাই।
কি
একটু ভাইবে চিন্তে বলেন।
একটু কাজ আছে দুই ঠ্যাঙের মাঝে।
হ্যাঁ,
<chuckles> পারিনি।
বলেন বলেন, আর দুইটা। হ্যাঁ বলেন, দ্রুত, সময় কিন্তু নাই।
না, পারবো না, পারি না,
তাহলে কিন্তু পুরস্কার নিতে পারলেন না।
পারবো না।